সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 1 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর দর্শক, আপনারা অনেকে ভিডিও চান যে ভাই একদম ছোট বাছুর গরুর ভিডিও দেন, তো আজকে আমরা এই সমস্ত বাছুর গরুর ভিডিও কিন্তু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। একদম ছোট ছোট যে সমস্ত বাছুরগুলো, যেগুলো একদম অল্প দামের মধ্যে, সেগুলো আপনাদেরকে দেখাবো। খামার উপযোগী যে বাচ্চাগুলো, সেগুলো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এগুলো আজকে আমাদের দরদাম জানাবেন আমাদের সবুজ ভাই। তো চলুন আগে আমরা সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই অনেকদিন যাবত আপনাকে হাটে দেখি, আপনি এই সত্য বলেন তো ব্যবসার সঙ্গে জড়িত কয় বছর?
হ্যাঁ ভাই, ব্যবসার বয়স হচ্ছে আমি 3 বছর ধরে ভাই।
3 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তারও আগে থেকে তো হাটঘাট করেন।
তার আগে থেকে হাটঘাট করি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যবসার সঙ্গে জড়িত 3 বছর।
3 বছর ধরে ভাই
আচ্ছা, 3 বছরে হাটে বিক্রি করছেন।
হাটে বিক্রি করি ভাই।
আচ্ছা, আপনার তো সম্ভবত এর আগে অনেক আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম শুধু আমি, তা বাদে মানে আপনার আর কোনো প্রতিবেদন নাই, সব সময় হাটে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সবসময় হাটে দেখা হয়।
আচ্ছা, তো এই যে এখন মানে শুরুর থেকে শেষ পর্যন্ত বড় গরুর মধ্যে তো যাননি, এই যে এই সমস্ত ছোট বাচ্চা।
না না ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবো?
ওই 8-10টা লাগান আছে ভাই।
8-10টার মতো।
হ্যাঁ,
সম্পূর্ণ কি আপনার নিজের ক্যাশ নাকি?
নিজেরই ভাই।
সম্পূর্ণ নিজের।
হ্যাঁ ভাই,
এই 3 বছর ধরে ব্যবসা করে মানে প্রথমে কত টাকা নিয়ে শুরু করছিলেন ব্যবসা?
প্রথমে 2 লাখ টাকা দেবো শুরু করছিলাম।
2 থেকে শুরু, এখন মোটামুটি তো না হলেও তো 7-8 লাখ, 7-8 লাখ না হলেও 6 লাখ 5 লাখ এরকম তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই ক্যাশটা আছে।
হ্যাঁ ভাই,
তাহলে যাই হোক, মানে কষ্ট করার পরে তো এত দূর আসছেন।
পরিশ্রম না করলে তো ফল পাওয়া যাবে না ভাই, পরিশ্রম করতে হবে তারপর ফল পাবো ভাই।
আচ্ছা, তো সর্বনিম্ন কত দামের গরু থাকবে আজকে?
সর্বনিম্ন 42 থেকে শুরু হবে ভাই, সর্বোচ্চ হচ্ছে 52,000 টাকা থাকবে।
আর সর্বোচ্চ ভাই? সর্বোচ্চ 52।
হ্যাঁ,
চলুন আমরা তাহলে দেরি না করে গরুগুলো দেখাই, দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। আর যে গরুগুলো দেখাবো আমার দর্শকরা নিতে পারবে কি আপনার থেকে?
হুম, হ্যাঁ নিতে পারবে ভাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বার তো তাহলে আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার খামার থেকে নিতে চাইলে সেখান থেকে নিবে, আর যদি আপনার হাটে থেকে নিতে চায়, হাটে আসার পরে আপনাকে ফোন দিলে এই একই জায়গাতেই তো পাবে আপনাকে, এই সেম জায়গাটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, একই জায়গায় পাবে ভাই। হ্যাঁ
তো চলুন গরুগুলো দেখাই।
হ্যাঁ
ভাই, এক নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মিক্স।
মিক্সড।
বয়সটা কেমন হবে গরুটার?
বয়সটা হবে ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে এটার?
এটার দাম পড়বে 42,000 টাকা।
এটাই 42,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফিক্সড থাকবে ভাইয়া, এখানে কথা বলার জায়গা থাকবে না।
এটা ফিক্সড রেট থাকবে ভাইয়া। না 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 ভাই,
মাশাআল্লাহ, দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন। 42,000-এর গরু মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে এবং নাভির অংশটা চমৎকার রয়েছে।
না, সুস্থ সবল তো গরু এমনিতে।
সুস্থ সবল ভাই, সুস্থ সবল।
আচ্ছা ভাই, এই যে 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়া করস বিটের বাচ্চা ভাইয়া।
অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বয়সটা কেমন এটা ভাইয়া?
বয়সটা হচ্ছে 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস।
হ্যাঁ ভাই, এরা সুস্থ সবল ভাই।
এটাও সুস্থ সবল রয়েছে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সব কিছু দেখে শুনে নিতে পারবে ভাই।
আর এই গরুগুলো যদি হাট বাজার আপনার থেকে নিতে চায় সরাসরি আপনার বাসায় আসতে পারবে।
হ্যাঁ, বাসায় আসতে হবে ভাই।
আমার পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাই সিরিয়ালের 2 নাম্বারটা
হ্যাঁ ভাই, এটার দাম চা 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ, কটা গলার জায়গা থাকবে ভাই।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা তো ভাইয়া 2 নাম্বার বাচ্চাটা দেখাই দিলাম আমরা। সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা এবার একটু দেখাই। আর সিরিয়ালের 3 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটা বয়সটা 6 মাস প্লাস হবে ভাই।
বয়সটা কেমন হবে গরুটার? 6 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সব সুস্থ সবল ভাই।
কালার প্রিন্টটা চমৎকার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার প্রিন্টের গরু। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, দেখার মতো কালেকশন। সিরিয়ালের 3 নাম্বারটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছে ভাই 51,000 টাকা।
51,000।
হ্যাঁ, কত বলার জায়গা থাকবে ভাই, সামান্য ভাবে।
কথা বলার তো জায়গা থাকবে একদম সামান্যভাবে। আচ্ছা সিরিয়ালের 4 নাম্বারে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও অস্ট্রেলিয়া বাচ্চা ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মধ্যে মিক্স।
হ্যাঁ, মিক্সড।
আচ্ছা সিরিয়ালে এটা 4 নাম্বার গরু, কেমন কি দাম রাখবেন গরুটার?
হ্যাঁ ভাই, এটার দাম রাখছি 52,000 টাকা।
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়সটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা তো দাম কত বললেন ভাই?
52,000 টাকা।
52,000।
হ্যাঁ,
একদম সামান্যভাবে কথা বলতে পারবে, আকাশ পাতাল কোনো দরদাম চলবে না।
সামান্য ভাই, ভাই বেশি না। না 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 ভাই, আমি চিপ রেটে বেচার চেষ্টা করি ভাই, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা ভাই আমি এটাও সাইড করে দিই। আমরা মোট 4টা গরু দেখালাম।
হ্যাঁ ভাই,
সবুজ ভাই সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ ভাই, এটি অস্ট্রেলিয়া বাচ্চা ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার সাথে মিক্স।
দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়সটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
হ্যাঁ,
কোনো ক্রেতা ভাই বা কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটা কেমন দাম পড়বে?
এটা 52,000 টাকা দাম পড়বে ভাই।
এটা 52,000 পড়বে।
হ্যাঁ,
আচ্ছা এখানে ওই বরাবরের মতো একদম সামান্যভাবে কিছু কথা বলার জায়গা থাকবে, আকাশ পাতাল কোনো দরদাম হবে না।
কথা বলা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই,
ভাই আমরা এটাও সাইড করে দিই। সিরিয়ালের তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
এটা তো মনে হচ্ছে ভাই একটু সাইওয়ালের পার্সেন্ট পাইছে,
ভাই সাইয়ালে পার্সেন্ট পাইছে না পাইছে এখন কম বেশি পাতে পারে ভাই।
কারণ গলা কম্বল তো ভাই একদম সাইওয়ালের মতো।
হ্যাঁ, সাইয়াল কেউ কেউ সাইওয়ালই মনে করবে ভাই, লাল হলে সাইয়াল মনে করতে হয়, এখন ফ্রিজিয়ান বাচ্চা এটা।
তবে চামড়াটা একটু দেখান ভাই,
চামড়া টান লুজ, চামড়া লুজ ভাই, চামড়া দু সাইডে বললে টানলে যেখানে টানবে সেখানে বলবি ভাই।
মাশাআল্লাহ অনেক লুজ। এটা ছিল সিরিয়ালের হচ্ছে আপনার 6 নাম্বার গরু, মাশাআল্লাহ সুস্থ সবল রয়েছে একদম।
হ্যাঁ ভাই, সুস্থ সবল ভাই।
কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে 48,000 টাকা।
48,000।
হ্যাঁ,
কথা বলে দরদাম করে এটাও নিতে পারবে দর্শক ভাই।
নিতে পারবে ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও ফ্রিজিয়ান বাচ্চাই বুঝছেন, অস্ট্রেলিয়ার বেশি পার্সেন্ট পাইছে ভাই, অস্ট্রেলিয়ার বাচ্চা
আচ্ছা, মানে ফ্রিজিয়ান আর অস্ট্রেলের মানে মিক্স, তার মধ্যে অস্ট্রেলের পার্সেন্টটা বেশি পাইছে।
মিক্সড তাই বেশি বেশি পাইছে।
আচ্ছা, এমনিতে সুস্থ সবল আছে।
এমনি সুস্থ সবল ভাই, আমার কাছে রোগ বালাই পালে নেবে না ভাই।
আচ্ছা আচ্ছা, রোগ বালাই থাকলে গরু নেওয়ার দরকার নাই।
না ভাই।
আচ্ছা, তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এটার দাম রাখছি 52,000 টাকা।
52,000।
হ্যাঁ
কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল না ভাই, পার্সেন্ট কম আছে ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, পার্সেন্ট একটু কম আছে।
হ্যাঁ
আচ্ছা, যেটা থাকবে সেটা তো বলে দিবেন।
হ্যাঁ ভাই, এটা 50% হবে ভাই।
আচ্ছা দর্শক, আচ্ছা
এবারে 100%-এর বাচ্চা নাই তো 70%-এর বাচ্চা আছে, ওগুলা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ওগুলো আমার কাছে নাই কালেকশন এখন, ওগুলো আরো দামি ভাই।
আচ্ছা, ওইগুলা তো আরো দামি হবে। আচ্ছা, হয়তো সচরাচর খুব কম মিলাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আপনার কয় নাম্বার? হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু।
7 নম্বর ভাই।
কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে হচ্ছে 52,000 টাকা।
52,000। কথা বলে তো দর্শক ভাই নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাইয়া, সর্বশেষ যে একটা গরু দেখতে পাচ্ছি, বেশ উঁচা চড়া লম্বা, বাচ্চার মধ্যে,
হ্যাঁ ভাই, এটা রেড ফ্রিজিয়ান ধরে, রেড ফ্রিজিয়ান বাদ।
রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ,
বাচ্চাটার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাজার সাইজটা তো সুন্দর রয়েছে, 7 মাসের বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ সবল, লম্বা চড়া একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কোনো ক্রেতা ভাই বা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, 8 নম্বরে এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে 52,000 টাকা ভাই।
52,000।
হ্যাঁ
কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা তো ভাই, আমরা আজকে তো 8টায় দেখাবো।
হ্যাঁ, 8টাই ভাই।
বুধবার তো আজকে কয়েকটাই কালেকশন ছিল।
হ্যাঁ ভাই, এই কটাই কালেকশন ছিল ভাই।
আচ্ছা, তো দর্শকরা তাহলে খামার থেকেও নিতে পারবে, হাট থেকেও নিতে পারবে।
হ্যাঁ, খামার থেকেও নিতে পারবে, হাট থেকেও নিতে পারবে ভাই।
খামার থেকে যদি নিতে চায় তাহলে তো আগের দিন আসা লাগবে,
হ্যাঁ, আগের দিন আসা লাগবে, আসি দেখে শুনে নিতে হবে ভাই।
আগের দিন রাতে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে ভাই।
আচ্ছা, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দেন,
আমার নাম্বারটা ভাই আমি পরে দিয়ে দিব,
মানে পরে দিয়ে দিবেন। আচ্ছা, হয়তো এখন স্মরণে নাই, তখন হচ্ছে দিয়ে দিলে ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শকরা মানে কথা বলতে পারবে আপনার সাথে।
স্মরণে নাই ভাই। হ্যাঁ, কথা বলতে পারো ভাই।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই,
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
বাসা, আর নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে কথা বলে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।